প্রিয় বন্ধু শরীর, সুপ্রভাত। দেখেন কি সুন্দর জায়গা। এই যে আমি অলরেডি গেটের ভিতরে ঢুকে একশো মিটারের মতো চলে আসছি। তো আজকেও একটু দেরি হয়েছে বের হতে, এর জন্য লোকজনের সংখ্যা কম। এই যে কৃষ্ণচূড়া বাগান পুরাটা, বাধারে নির্মাণাধীন হল, ওই যে শহীদ মিনার চত্বর, এই খেলার মাঠ। আমি আজকে একটু অন্য পথে যাব, যেহেতু এই সাইডটা আপনাদের দেখানো হয় নাই। প্রাত ভ্রমণের জন্য ওই যে দুইজন মুরব্বী হাঁটা হাঁটছেন, একজন ইনকাম ট্যাক্সের উকিল আর একজন কুয়েটের স্টাফ। আমি একটু আপনাদের সামনে হাজির হতে চাই, কিন্তু আসলে তো কোন কায়দায় কী করতে হয় জানি না। এভাবে ক্যামেরা উল্টায় ধরে আসলাম। এই যে শহীদ মিনার, এবার শহীদ মিনারের পূর্ব পাশ দিয়ে, অর্থাৎ টোটাল কমপ্লেক্সের পূর্ব বাউন্ডারি, এই যে ডাইনামার, এই যে শহীদ মিনারের উত্তর পাশে ওই খেলার মাঠের পূর্ব পাশ এবং বাউন্ডারি ওয়ালের পশ্চিম পাশে, এই রাস্তার বাইরে পশ্চিম পাশেই একটা লেক আছে। এই লেকের ভিতরে মাছও আছে। আর এই লাইনটা পুরাটাই কৃষ্ণচূড়ার বাগান। দু একটা খেজুর গাছ দেখা যায়, এই দেখেন, কিন্তু একদম শুনশান নীরবতা। কদাচিৎ দুই একজন সঙ্গে দেখা হয়। আজকেও অধিকাংশই হয়তো হাঁটাহাঁটি করে ফিরে গেছেন। আর আমি দুই দিন একটু জার্নিতে ছিলাম, শরীরটা বেশ ক্লান্ত, তাই উঠতে দেরি হয়েছে। কোনো রকম তাড়াহুড়া করে উঠে নামাজটা ধরতে পারছি, ফজরের নামাজ।
আজকে আর মসজিদে নামাজ পড়তে পারিনি, বাসায় নামাজ পড়ছি। এই যে লেকটা, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কত সুন্দর। আমি যখন ইউরোপে ছিলাম তখন ইউরোপের যারা মোটামুটি একটু বাইরে ঘোরাফেরা করেন তারা সবসময় বলতেন সবসময় যে বাংলাদেশ খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, হ্যাঁ চির সবুজের দেশ। কেন ইউরোপ তো ছয় মাস থাকে বরফে ঢাকা এবং সে গাছগুলো একেবারে পাতা ঝরে পোড়া কয়লার গাছের মতো দাঁড়ায় থাকে। শুধুমাত্র ঝাউ গাছের মতো এক প্রকারের গাছ আছে, জার্মান ভাষায় বলে থানেন স্পাইগেন, অর্থাৎ থানেন গাছ। তো তাই ছাড়া আর কোনো গাছে পাতা থাকে না। তারপর মার্চ মাস থেকে শুরু হয় পাতার অঙ্কুর গজানো, এরপর আস্তে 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 সবুজে ঢেকে যায়। তো এখানে যে কৃষ্ণচূড়া, কয়েকটা মেহগনি গাছও আছে। এই যে বাউন্ডারি পূর্ব পাশ, বাইরে যে আবাসিক এলাকা পাবলিকের। দেখেন নির্মল বাতাস, সবুজ গাছপালা, রাস্তার পাশে যে ঘাস ঘাস এবং বন্য লতা পাতা, অক্সিজেনের কোনো ঘাটতি এখানে নাই। আর এই কারেন্টের তারের জন্য আপনার কৃষ্ণচূড়া গাছগুলো বেশি বড় হতে পারে না, কেন ওদের মাথা ছেটে দিতে হয়। এই যে এবার ওই কাড়া কেটে কেটে মুড়ো করে ফেলছে। এটা হলো ছাত্রী হলের হলের এলাকা। আমি এই পথে যাচ্ছি, আবার এই পথ দিয়েই ফিরবো। খুব বেশি দূর হাঁটবো না, আজকে শরীরটা ভালো না, সমস্ত শরীর ব্যথা হয়েছে। ওই যে বাইরে গেটের পাঁচিলের বাইরে আবাসিক ভবন। আর মূলত এটা শহর না, শহর বলা যায় না, শহরের বাইরে মানে শহরতলি আর সিটি কর্পোরেশনেরও বাইরে। এটা ইউনিয়ন কাউন্সিল এরিয়ার ভিতরে পড়ছে, যদিও খুব গুরুত্বপূর্ণ একটা বড় স্থাপনা। এখানে আবার বিশাল একটা পুকুর আছে, দেখেন পুকুরটা, আর যে ঘাট বাঁধানো আছে, দেখেন কত বড় পুকুর।
ক্যামেরা ভালো অপারেট করতে পারি না ভাই, তাহলে আপনাদের জুম করে করে দেখাতে পারতাম। যে একটা কাঁঠাল গাছ, এখান থেকে কাঁঠাল গাছের তলে যায় আপনাদের পুকুরটাকে একটু ভালো করে দেখাই। ছাত্রছাত্রীরা ঘুমায় আছে, তারা এখনো ঘুম থেকে ওঠে নাই। কিছু ছেলে মেয়ে ওঠে, ছেলে কিছু ছেলেরা ওঠে, উঠে মাঠে বল খেলে। এর সামনে হলো একটা হাই স্কুল। এটা কুয়েট কমপ্লেক্সের বাইরে, গেটটা ভিতর দেওয়া আছে, বাইরেও আছে।
ছুটি নাও, ছুটি নাও, দুই দিন নেবা, দুই দিন ছুটি, চার দিন তোমার খবর তখন আমি বেরিয়ে যাই।